টাঙ্কি, যেখানে একটি মোবাইল উদ্ধার করার জন্য একে একে পাঁচজন পড়ায়, এই চারজন মৃত আর একজন আহত হয়েছেন। আমরা মেম্বার সাহেবের কাছে জানবো যে ওনারা কারা কারা।
আমি মোহাম্মদ সেলিম আহমদ, প্রেজেন্ট চেয়ারম্যান, রাজঘাট ইউনিয়ন পরিষদ। আসলে এটা খুব অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক। আমাদের ইউনিয়নে হরিণছড়া চা বাগানে উত্তর লাইনে গতকালকে রাত্রে আনুমানিক 10:30টার সময় আপনার শ্রাবণ পটনায়ক টয়লেট করার জন্য আসে তার কাঁচা লেট্রিনে। আসার পরে তার হাতে থাকা মোবাইলটা পড়ে যায়, টাচ মোবাইল। পড়ার পর সে মোবাইলটা চেষ্টা করে বের করার জন্য। অনেকক্ষণ ধরে সে টয়লেট করার জন্য আসে। তার ভাই চিন্তা, মা বাবা চিন্তা করছে কী কারণে সে আসতেছে না। তার ভাই আসে আহত, তাকে উদ্ধার করার জন্য। সে উদ্ধার করতে সেও ঢুকে গেছে। এক এক করে এখানে শ্রাবণ পটনায়ক, রানা পটনায়ক, নিপেন ফুলমালি, কৃষ্ণা রবিদাস, রবি মুনার্জি, এই পাঁচজনই গর্ততে পড়ে যায়। তারপর এদেরকে আহত অবস্থায় একজনকে বার করা হয়, রবি মুনার্জিকে, আর বাদ বাকি চারজনে ডাক্তার যেটা বলছে এখানে মূলত স্পট ডেড হয়ে গেছে। তাই আমরা আসলে বাগানবাসী খুবই মর্মাহত আজকে এই রাজঘাট ইউনিয়নে যে এই মর্মান্তিক ঘটনা ঘটছে। তাই আমরা চাই এই শোকার্ত পরিবারকে সরকার সহ সবাইকে এগিয়ে আসার জন্য আমি অনুরোধ করবো তাদেরকে কিছু সহায়তা করার জন্য।
পরিবারের কিনা?
একই পরিবার দুইজন, শ্রাবণ পটনায়ক এবং রানা পটনায়ক, তারা আপন দুই ভাই।
তো বাকিরা কিভাবে আসলো?
বাকিরা যখন এখানে ওরা চিল্লাচিল্লি করছে, আশেপাশে মানুষ চিল্লাচিল্লি, মহিলা চিল্লাচিল্লি করছে, কৃষ্ণা রবিদাস আসছে, তারপর নিপেন ফুলমালি, রবি মুনার্জি।
মানে সবই পুরুষ?
হ্যাঁ, সবই পুরুষ, দুইজন বিবাহিত এবং সবারই আন্ডার এজে 25-এর ভিতরে, 25-26-এর ভিতরে।
আর বাকিরা অবিবাহিত?
দুইজন অবিবাহিত, যারা মৃত হয়েছে দুইজন অবিবাহিত এবং দুইজন বিবাহিত। আর রবি যে, সে অবিবাহিত, সে আহত। তাকে উসমানী নিয়ে গেছিলো, এখন আসছে সে বাসায়, তাকে নিয়ে আসছে, এখন সে বাসায় লাগানো হয়েছে। সাথে সাথে আপনার এখানে স্থানীয় যে মেম্বার অজয় ভৌমিক, উনি এখনও লাশের সাথে আছেন, থানায় গেছেন এবং আমরা চেষ্টা করছি, যেহেতু এটা একটা দুর্ঘটনা, আমরা ডিসি মহোদয়কে, এসপি মহোদয়কে আমরা অনুরোধ করছি আমরা লিখিত আকারে যে এটা যেন পোস্টমর্টম না হয়, আমরা লাশটা এইভাবে নিয়ে এসে দাফন করতে চাই। এই সম্বন্ধে এটা খুব সম্ভবত আমরা তাদের জিজ্ঞাসা করলাম, ওরা নিজেরাই জানুয়ারি মাসে এটা বসেছিল। আর এটা আসলে পাহাড়ি যে আমরা যেটা মনে করি পাহাড়ি যে আপনার ইয়ে যে 2-3 দিন ধরে বৃষ্টি হইতেছে, আর এটার ভিতরে এটা উদ্ধার যিনি করছেন উনি বলতেছেন যে এটা সুড়ঙ্গের মধ্যে কিছু আছে একটা, হ্যাঁ, সাইডে সুড়ঙ্গের মধ্যে আছে এবং সবার যারা মারা মৃত অবস্থায় তাদের উদ্ধার করে সবার মাথায় এই অবস্থা ছিল, কাত অবস্থায় ছিল আপনার।
জি। আচ্ছা, আর এটা কতটুকু গভীর হতে পারে?
এটা গভীর আপনার মেবি আপনার হাইয়েস্ট 7 থেকে 8 ফুট হবে।
7-8 ফুটেই এই চারজন একসাথে পড়লো না?
পাঁচজন একসাথে, এক এক করে পাঁচজন।
কিভাবে, মানে এটা আপনারা কিভাবে জানছেন যে ঘটনাটা কিভাবে পড়লো?
আমরা আপনার যে বললাম, সেই আপনার শ্রাবণ পটনায়ক যে টয়লেট আসছিল পায়খানা করার জন্য, পায়খানা থেকে আপনার ওই তার টাচ মোবাইল হাতে ছিল, ওটা পড়ে গেছে আপনার ইয়েতে, কমোডে। কমোডে পড়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এই যে আপনার ইয়েটা আছে, ওটা পড়ে যাওয়ার পর এই সরেন তো দেখি, ওই দেখেন ওই কমের কাঁচা টয়লেট এটা।
জি।
এ পড়ার পরে উনি ওইটা উঠাইছে, উঠে চেষ্টা করছে উনি ঢুকে মোবাইলটা বের করার জন্য। আর ওনার দীর্ঘক্ষণ দেরি দেখার পরে ওনার মা ওনার ভাইরে পাঠিয়েছে, আপনার রানা পটনায়ককে পাঠিয়েছে যে তোমার ভাই আসতেছে না কেন, তুমি দেখো। সে আসছে, সে এসে ওরে ইয়ে করতে গিয়ে সে ঢুকে গেছে। তখন ওনার পরিবার এবং আশেপাশে মানুষ চিল্লাচিল্লি করার পর আপনার নিপেল ফরমালি, কৃষ্ণ রবিদাস, রবি মুনার্জি আসে, ওরাও ঢুকে তাদের উদ্ধার করার জন্য। ওরা ঢুকার পর ওরাও সেই অবস্থা। তারপর এখানে আর একটা ছেলে ছিল, নামটা মনে হচ্ছে না, সে আছে, সেও আহত অবস্থায় যে পাঁচজনকে বের করছে, আমরা তার কাছে যাব, আপনাকে নিয়ে যাব, তার বক্তব্য আপনি শুনবেন।
জি।
সে মূলত তাদেরকে এই করে নিয়ে বের করে আসছে।
ধন্যবাদ। খুবই দুঃখজনক একটি ঘটনা।
এটা অত্যন্ত দুঃখজনক। আমাদের ইউনিয়নে সারা, not only Harinchara, সারা ইউনিয়নে এর আগে আমার মনে হয় শ্রীমঙ্গল উপজেলাকে মৌলভীবাজার ডিস্ট্রিক্টে এই কোনো ঘটনা ঘটে নাই। তাই আমি সবাইকে অনুরোধ করবো আপনার মাধ্যমে, প্রশাসন যেন এই পরিবারের প্রতি এগিয়ে আসে। এই পরিবার যেহেতু দুইজন বিবাহিত, একদম সদ্য বিবাহিত, একজন বিয়ে করছে আপনার 7-8 মাস হয়, আরেকজনের একটা বাচ্চা আছে। এই পরিবার এবং দুইজন অবিবাহিত, এই পরিবারের প্রতি যেন সরকার, সব প্রশাসনের সবাই, সব মহলের আপনার মাধ্যমে তাদেরকে সাহায্য করার জন্য আমি অনুরোধ করবো। ধন্যবাদ।
ধন্যবাদ।